আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি সবাইকে বরিশালের বেলস পার্ক থেকে। আজকে বরিশালের বেলস পার্কে দুই হাজার পঁচিশ সালের বিপিএল বাংলাদেশ প্রিমিয়ার লিগের জয়ী দল ফরচুন বরিশালের উদ্যোগে কনসার্টের আয়োজন করা হয়েছে এবং এখানে বরিশালের যে প্লেয়াররা আছে, আমাদের দেশি প্লেয়াররা, তারা এখানে সবাই আসবে। তো দুই হাজার চব্বিশ সালে এমন আয়োজন করার কথা ছিল এবং এবছরও আয়োজন করা হয়ে গেছে অলরেডি। শুধু লঞ্চে কাপটা আনেনি, তারা বিমানে এনেছে। তো চলছে বরিশাল বেলস পার্কে আয়োজন আজকে, আর হাজার হাজার মানুষ আসছে কিন্তু বেলস পার্কে। দেখতেই পাচ্ছেন এখন সময় হচ্ছে দুপুর দুইটা। দুপুর দুইটাই অনুষ্ঠান শুরু হওয়ার কথা ছিল, কিন্তু খেলোয়াড়রা এখনও এসে পৌঁছায়নি এবং কনসার্ট হবে সম্ভবত সন্ধ্যার পরে। এখনই কিন্তু অনেক দর্শক আসছে, কেউ পিক আপ ভাড়া করে নিজস্ব খরচে আসতেছে। মানে বিভিন্ন জায়গা থেকে আজকে লোক আসতেছে বরিশালের বেলস পার্কে ফরচুন বরিশালের এই অনুষ্ঠান দেখার জন্য। আমরা আছি এখন মাঠের একদম মধ্যবর্তী স্থানে। তো অবশেষে চলে আসছে ফরচুন বরিশালের বাস এবং এসেই বিভিন্ন ঝামেলার সম্মুখীন হচ্ছে। যেমন এক মিনিটের পর তারা এক ঘন্টারও বেশি সময় নিয়ে এখান থেকে কিন্তু মঞ্চের কাছে গেছে। কারণ হচ্ছে এই রাস্তাটা সম্পূর্ণ ব্লক ছিল, দুই সাইডে মোটরসাইকেল রাখা ছিল এবং আমাদের বরিশালের যে সাংবাদিক ভাইয়েরা আছে তো তারা ছিল, এরপরে সাধারণ দর্শকরা ছিল। তো তাদের কারণে রাস্তা সম্পূর্ণ ব্লক হয়ে যায় এবং জাস্ট বেলস পার্কে প্রবেশের যে পথ, ওইখান থেকে মঞ্চটা তো সবাই মোটামুটি চিনেন, ওইখানে যেতে প্রায় এক ঘন্টা সময় লাগছে এই বাসটার। আর বরিশালের মানুষ যে ক্রীড়াপ্রেমী তা তারা আজকে দেখিয়ে দিয়েছে। আজকে বেলস পার্কে যে লোক হয়েছে, এত লোক আমি কোনো রাজনৈতিক দলের প্রোগ্রামও দেখিনি। যে যেভাবে পারছে সেভাবে অবস্থান করছে, কেউ গাছের উপরে, কেউ বড় বিল্ডিংয়ের উপরে। তো দেখতেই পাচ্ছেন বাস কিন্তু সামনের দিকে যেতে পারছে না, খুব মানে ভোগান্তির মধ্যে দিয়ে যাচ্ছে। আর এই ভোগান্তিটা তৈরি করেছে আমাদের বরিশালের সাংবাদিক এবং কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে, তারা তারা সম্পূর্ণ মঞ্চ থেকে রাস্তা সব কিছু একদম আটকিয়ে রাখছে বলতে গেলে। কারণ তারা ভিডিও করতে গেছে বা কেউ দেখতে গেছে, তো সেজন্যই সম্পূর্ণ রাস্তা ব্লক হয়ে গেছে। মঞ্চের কাছেই চলে আসছে গাড়ি, সেখানে এসেও ভোগান্তির সম্মুখীন। একদম টিম বাস নিয়ে চলে আসছে তারা ঢাকা থেকে, টিম বাসটা আলাদাই আসছে, আর খেলোয়াড়রা এবং কাপ নিয়ে কিন্তু বাসে আসছে। আর এই হচ্ছে মঞ্চের অবস্থা এখনকার। সব সাংবাদিক আর কন্টেন্ট ক্রিয়েটর, তাদের মাঝখান থেকেই খেলোয়াড়রা বেশ অল্প কয়েকজন মঞ্চে উঠতে পারছে। আমাদের দেশি কয়েকজন, যেমন মুশফিক ভাই, রিয়াদ ভাই, তানভীর ভাই, এবাদত ভাই, আর এরকমের কয়েকজন মঞ্চে উঠছে। সব খেলোয়াড়রা মঞ্চে উঠতে পারে না, কারণ হচ্ছে মঞ্চে তাদের ওঠার মতো পরিবেশ ছিল না।
আমাদের সাংবাদিকদের বারবার বা হাজারবার বলার পরও তারা মঞ্চ ত্যাগ করেনি, মঞ্চ থেকে তারা নামেনি, একদম মঞ্চ সম্পূর্ণ তারা দখল করে নিয়েছে, যেখানে খেলোয়াড়রা তেমনভাবে উঠতেই পারেনি। আর দেখতেই পাচ্ছেন দুই হাজার চব্বিশ এবং পঁচিশ দুইটা শিরোপাই কিন্তু আজকে নিয়ে আসছে মঞ্চে। গত কিছুদিন আগে চব্বিশ সালেরটা নিয়ে বরিশাল এসে গিয়েছিল, আজকে একসাথে দুইটা ট্রফি নিয়ে আসছে। আর সব খেলোয়াড়রা কিন্তু বাস থেকে নামেনি, তারা যদি বাস থেকে নামতো তাহলে আজকে বড় ধরনের হয়তো একটা দুর্ঘটনা ঘটে যেত। আমাদের সাংবাদিক ভাইয়ের এতটাই ছেঁচড়া যে তাদের বারবার বলার পরও তারা মঞ্চ ত্যাগ করেনি, তারা মঞ্চ দখল করে নিয়েছে। এবং পাশাপাশি তাদের দেখা দেখি সাধারণ যে জনতা আছে তারাও কিন্তু মঞ্চে উঠে গেছে এবং কিছু কন্টেন্ট ক্রিয়েটর তো আছেই, তারাও মঞ্চ দখল করে নিয়েছে। আমরা এখানে খেলোয়াড়দের দেখতেই পাচ্ছি না, দেখছি সব হচ্ছে সাংবাদিক আর কন্টেন্ট ক্রিয়েটর। যাই হোক, নানান রকমের ভোগান্তির মধ্যে দিয়ে আজকের অনুষ্ঠান এখানেই শেষ হয়েছে। আজকের কনসার্ট হওয়ার কথা ছিল, কনসার্টও হয়নি, কনসার্টও শেষ হয়ে গেছে এখানেই। আর মাঠে এত পরিমাণ লোক যা বলার মতো না, রেকর্ড পরিমাণ লোক হয়েছিল মাঠে আজকে। আর তো খেলোয়াড়রা মঞ্চে উঠে প্রায় এক থেকে দুই মিনিটের মতো অবস্থান নিয়েছিল, তারা দু একটা ছবি টবি তুলে আবার চলে গেছে। আর দর্শকরা অলরেডি চলে যাওয়া শুরু করছে। তো আজকে বরিশালের এই যে গ্যাঞ্জাম হয়েছে বা কাহিনী যেই হোক, সব কিছুর জন্য দায়ী হচ্ছে সাংবাদিক এবং কন্টেন্ট ক্রিয়েটররা। আর টিম বাস চলে যাচ্ছে, এখানে এসে তারা দু একটা কথা বলবে বা সন্ধ্যার পরে কনসার্ট হওয়ার কথা ছিল, সব কিছুই আজকে শেষ হয়ে গেছে, মানে কিছুই হয় নাই। শুধু এসে চার পাঁচ জনের মতো প্লেয়ার মঞ্চে উঠতে পারছে, আর কেউ উঠতে পারে নাই। তো দর্শকরা তারা মোটামুটি ভালো পরিবেশে থাকলেও সাংবাদিক এবং কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য আজকের যত ঝামেলা হয়েছে, আর দেখতে পাচ্ছেন যে চেয়ার এবং জুতা যে যেভাবে পারছে সেভাবেই মঞ্চের দিকে মারতেছে। আর অলরেডি খেলোয়াড়রা চলে গেছে আরও আগেই। তো খেলোয়াড়রা যাওয়ার পরও মঞ্চে কিন্তু সাংবাদিক, সুদখোর সহ বিভিন্ন লোকজন ছিল, ছেঁচড়া যেগুলো, তো ওদের জন্যই সাধারণ জনতা সব ক্ষিপ্ত হয়ে মঞ্চে জুতো এবং চেয়ার সব কিছু নিক্ষেপ করতেছে। আর ওদের এই সাংবাদিকদের জন্যই আজকে বরিশালের যত রেপুটেশন খারাপ হওয়ার হচ্ছে। তো একদম শেষ পর্যায়ে সেনাবাহিনীর এবং প্রশাসনের লোকদের ধাওয়া খেয়ে সবাই চলে যাচ্ছে। আর এখানেই আজকের এই অনুষ্ঠান শেষ।